আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, যেটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের কটন থ্রি পিস। এই থ্রি পিসটা আমাদের কাছে আমরা নিজেরাই বিক্রি করছি 800 বা 900 টাকায় পাইকারি বিক্রি করছি। তো আজকে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম মাত্র 650 টাকায় পিওর কটন। আমরা কিন্তু মূলত হচ্ছে নিজস্ব প্রোডাকশন হাউস, আমরা নিজেরাই ড্রেসগুলো মেক করি। তো আমাদের থেকে কমে আপনারা আর কোথাও পাবেন না। এই যে 650 টাকা আপনাদেরকে ড্রেসটা দিচ্ছি, এই ড্রেসের ফ্যাব্রিক্স কোয়ালিটিটা 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, গঙ্গা ব্র্যান্ডের এত সুন্দর একটা ড্রেস, গলার মধ্যে সুন্দর একটা ডিজাইনের কারুকার্যটা দেওয়া আর এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন মার্শাল্লাহ। এটা আপনারা চাইলে কিন্তু যে যেভাবেই আপনারা কাস্টমাইজ করে কিন্তু ড্রেসগুলো রেডি করে নিতে পারবেন। আর ড্রেসের যে লোয়ার পোর্শনটা, এটার মধ্যেও কিন্তু আপনারা সেম একটা ডিজাইন পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। আমরা আপনাদেরকে তো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। আমরা যে 650 টাকায় দিয়ে আপনারা কত সুন্দর এবং ভালো মানের ফ্যাব্রিক্সের যে ড্রেসগুলো দিচ্ছি, এইটার প্রমাণই হচ্ছে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমি চারটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব, যাতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয় প্রোডাক্টগুলো বুঝতে। প্রত্যেকটা কিন্তু গঙ্গা ব্র্যান্ডের 2025-এর লেটেস্ট মডেলের এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চারটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে অফ হোয়াইটের সাথে একটা কম্বিনেশন, এটার সাথে ম্যাচিং একটা 2.5 গজের একটা প্যান্ট পেয়ে যাবেন। আর এটার সাথে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, একেবারে সফট। যারা বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করেন। তো বিজনেস যেহেতু করবেন, আপনাদের প্রোডাক্ট নিচ্ছেন আমাদের কাছ থেকে, আপনাদের প্রোডাক্ট সেল হচ্ছে না, আমরা এক্সচেঞ্জের অপশনটা আমরা দিচ্ছি। 10টা নিয়েছেন, 10টা থেকে 5টা বিক্রি হয়েছে আর 5টা বিক্রি হয় না, এইটার অপশনটাও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা কেউ মিস করবে না। এখন যেহেতু আপনাদের প্রোডাক্ট দরকার আছে, তো আমরা একেবারে ইচ্ছাকৃতভাবে লস করে দিয়ে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনাদের মনে একটু পরিমাণে একটু জায়গা করে নিতে পারি। কারণ এখন হচ্ছে আমরা যেহেতু নতুন, তো আমাদেরকে একটু সাপোর্ট দিয়ে যাবেন। এইভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে একেবারে কম প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যেও সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ চমৎকার একটা। কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা গঙ্গা ব্র্যান্ডের মধ্যে পিওর কটনের ডিজিটাল প্রিন্ট করা, রং কষ আপনারা 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে দেখে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন।